লিমাপুলো খাইতে আইছেন, লিমাপুলো খাইতে আইছেন নাকি আসিফ নজরুল স্যার বা মালয়েশিয়ায়? আপনি মালয়েশিয়া আসলেন, আপনি কোনো সাংবাদিকের কাছে কোনো কিছু না শুইনা, কোনো কিছু যাচাই বাছাই নাই করে 18,000 শ্রমিক ঢোকানোর সিদ্ধান্ত নিলেন। আরে ভাই, আপনার দিকে হাজারো প্রবাসী বসেছিল যে কখন আপনি সিদ্ধান্ত নেবেন যে কিভাবে যে মালয়েশিয়ায় যে প্রবাসী ভাইগুলো আছে তাদেরকে বৈধ করবেন, কিন্তু আপনি তা না কইরা 99 কপি খাইয়া আপনি কি করলেন? লিমাপুলো খেয়ে চলে গেলেন। তা আপনার আসার কি দরকার ছিল? কি বাল চিটটাইছিলেন মালয়েশিয়ায়? আপনি কি ভুলা গেলেন আগের বার যখন কলিং দিছিলেন তখন হাজার হাজার মা বাপরে আপনি পথে বসাইছেন। একজন প্রবাসী যখন বিদেশে আসার স্বপ্ন দেখে তখন 5 লাখ টাকা দেওয়া লাগে আমাদের বাংলাদেশের থেকে। অন্যান্য দেশে যেখানে 1.5 লাখ 2 লাখ টাকা হলে হয়, সেখানে বাংলাদেশে 4-5 লাখ টাকা দেওয়া লাগে। তারপরেও তারা শান্তিভাবে আসতে পারে না। ওকে, আগের বার যখন কলিং দিল তারা জমি জায়গা বন্ধক থুই, মায়ের কানের দুল, মায়ের স্বর্ণ বন্ধক থুই বিদেশে আসলো। আসার পরে 6 মাস 1 বছর বসে থেকে কষ্ট সহ্য করতে না পেরে আবার নিজের টাকা টিকিট কেটে বাড়ি চলে গেল। তা ভাই, যারা বিদেশে আসবেন দয়া করি হাত পা দুগুণ ধরি আপনাকে, যদি প্রবাসী ফ্যামিলি হয়ে থাকেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর যারা বিদেশে আসার চিন্তা করতেছেন মালয়েশিয়ায়, দয়া করে আপনার আত্মীয় স্বজনের কাছে আগে শুনবেন যে বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি কি। আপনি আসেন, আমার কোনো আফসোস নাই, কিন্তু এখনো অনেক লোক বসে আছে, কাজ কাম পাইতেছে না, এরকম হাজার হাজার লোক আছে। এইগুলো তো হালাই আসলো আসিফ নজরুল, আইসি যাচাই বাছাই না করি গরুর মতন একটা সিদ্ধান্ত দিয়ে চলে গেল। আরে ভাই, বর্তমান মালয়েশিয়ায় আগের মতন নাই, কুত্তার মতন তাড়ায় এই দেশি লোকজন, প্রত্যেক দিন অপরাসি দেয়। কই সেই সব বিষয়ে কোনো কথা গুলো না। একজন প্রবাসী সারাদিন কাজ করে, রাত্রে আরামে ঘুমাতে পারে না, কারণ পুলিশের ভয়তে, অপরাসি দেওয়ার ভয়তে কাজ করতে পারতি না ঠিক মতন, কাগজপাতি নাই বলি। কনে আপনি তাকে একটু বৈধতার সুযোগ করে দেবেন, কনে একটু প্রবাসীদের খোঁজখবর নেবেন যে তারা কি অবস্থায় আছে মালয়েশিয়ায়, তা না করি আপনি গরুর মতন লোক ঢুকের জন্য সিদ্ধান্ত নিয়ে নিলেন। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। ভাই, আমি জানি অনেক প্রবাসী আছেন প্রতিবাদ করার ক্ষমতা নেই, কিন্তু আর শেয়ার করার তো ক্ষমতা আছে। প্রকৃত যদি আপনি প্রবাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর যদি হিজড়া হয়ে থাকেন তাই ভিডিওটা দেখার পরে ঠেলি তুলে দেবেন যদি আপনি হিজড়া হন, বুঝছেন? আর প্রবাসী হলে ভিডিওটা শেয়ার করবেন যাতে বাংলাদেশ হাই কমিশনে পৌঁছই, কারণ এই ভিডিওটা ছাড়বো আমি আমার ফেসবুক আইডি থেকে, দীপু মালয়েশিয়া, 5 লাখের উপরে ফলোয়ার। আগের দিন যে ভিডিওটা করছিলাম এয়ারপোর্টটা নিয়ে, সেই ভিডিও কিন্তু 1.5 মিলিয়ন ভিউ হয়েছে বাংলাদেশ ফেসবুক পেজ থেকে, আমার পেজ থেকে। তো একটা কথা বলি, প্রবাসীদের শুধু স্লোগান চুদাও যে রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। আরে ভাই, রেমিটেন্স তো পাঠাইবো, সরকারিজীবী চাকরি যারা করে বাংলাদেশে তারা রেমিটেন্সের টাকায় বেতন পায়, আর প্রবাসীরা এয়ারপোর্টে গেলে কামলা কয়। সুতমারানির পোলা, তুই স্যার কবি একজন প্রবাসী রে, কারণ তার রেমিটেন্সের টাকায় তোর বেতন হয়।
তুই তারা অসম্মান করে কথা কবি, একদম ভরিয়ে দেবো, একটা ছবি তুলবো আর সারা জীবনের জন্য ইতিহাস বানাই দেবো। একজন প্রবাসীর টাকার মেশিন মনে করো, তার কাছে টাকা চাও, কিন্তু একজন প্রবাসী লাশ নিতে চাও না তো। একজন প্রবাসী মারা গেলি মানুষের কাছে ভিক্ষি চাওয়া লাগে 1 টাকা করি, যে না লাশটা পাঠানো লাগবে। কেন? আর কোনো দেশ তো এরকম করে না। আর দেশের লোক তো সব দিকে এম্বাসিতে আইসা তাকে ব্যবস্থা করে নিয়ে যায়, কিন্তু একমাত্র আমরা বাংলাদেশিরা ভিক্ষা চাইয়া লাশ পাঠাই দেশে। কথা সত্যি কিনা? আরে ভাই, একজন প্রবাসী কতটা কষ্ট করে এই বিদেশ মালয়েশিয়াতে, একজন প্রবাসী ভালো করে জানে। আমি ভয় করি না বুলেট বোমা, একমাত্র ওপরে আল্লাহ ছাড়া। কারণ নদীপথে বিদেশ আইছিলাম এখান থেকে 12 বছর আগে, মায়ের গুতু খেয়া। আর যখন নদীপথে বিদেশ আইছিলাম তখন নিজের জীবন ভাইবাই নিয়েছিলাম যে আমি মরে গেছি, আর দ্বিতীয়বার জীবন পাইছি। আর এই জীবন নিয়ে মায়া করিনি, যেখানে আমার মৃত্যু লেখা আছে, আল্লাহ লিখছে, সেখানে আমার মরণ হইব। কিন্তু তোদের মতো কিছু অমানুষ যারা কিনা মানুষের ক্ষতি করে, মানুষের ভালো মন্দ বোঝে না, তাদের ছাড় দেবো না। এতে আমি বাঁচি আর মরি, তাদের কোনোদিনও ছাড় দেবো না। কারণ আমি একজন সাধারণ নাগরিক, আমার হক আছে। আমি মাসে মাসে রেমিটেন্স পাঠাই, আমার কাছে প্রমাণ আছে। এমন না যে আমি 1 টাকাও রেমিটেন্স পাঠাই না, লাখ লাখ টাকা রেমিটেন্স পাঠাই বাংলাদেশে মাসে মাসে। কেন? আমি একজন সাধারণ প্রবাসী, আমার দেশে যাবো, আমি সুযোগ সুবিধা কেন পাবো না? কেন পাবো না? আপনি আসলেন, আইসা কোনো কিছু যাচাই বাছাই না করে লোক ঢোকাইতেছেন। আপনি কি জানেন, আপনি একজন প্রবাসীরা যখন বাংলাদেশে নিয়ে আসবেন, এক কোম্পানিতে পাঁচজন লোক লাগলে, এই দালাল আছে কিছু কিছু মাদারচোদ, সবাই না, কিছু কিছু মাদারচোদ দালাল আছে, এক কোম্পানিতে লোক লাগবে পাঁচজন, তারা নিয়ে আসে 500 জন, নিয়ে এসে আপনার বাদ বাকি 450 জন লোক বসায় রাখে, 495 জন। এবার এই জাগির বসায় রাখে, এগির মারধর করে, এগির অত্যাচার করে, এগির পুলিশ দিয়ে ভয় দেখায়, কাজ দেয় না। একটা সময় আবার।